Hello,
হ্যাঁ বলো।
কেমন আছো?
আছি, ভালোই আছি। তুমি কেমন আছো? অবশ্য তোমার তো ভালো থাকারই কথা।
কোনো খোঁজ খবর নাই, চলে গেলা বাসা থেকে, বললাও না, আর ফোন টোনও দিলা না, ঘটনা কি?
তাতে তোমার কি আসে যায়?
বাসায় কি আসবা না আর?
না, তুমি তোমার ফ্রেন্ডদের নিয়ে থাকো, আমার দরকার নাই তো এই ফ্যামিলিতে। তোমার ফ্রেন্ড, তোমার আত্মীয় স্বজন, তারা তো আছেই তোমার কাছে, আমার কি প্রয়োজন?
ফ্রেন্ড সার্কেল তো সবারই থাকে। আহ, তুমি তো বন্ধু বান্ধবের সাথে কথাই বলতে দাও না, তাদের সাথে মিশতেই দাও না। বন্ধু বান্ধব ছাড়া
যত থাকো, যত ওদের সাথে আড্ডা দাও, তাতে তোমার কোনো মানে মনই ভরে না। হ্যাঁ, থাকো তুমি ওদের নিয়ে, আমার তো টাইম দেওয়া তোমার দরকার নাই, থাকো ওদের নিয়ে, সমস্যা নাই, আমি চলে আসছি। তোমার লাইফ দ্বারা আমি ঝামেলা করতেছি না, প্রবলেম কোথায়?
বন্ধু বান্ধব ছাড়া থাকা যায়? একদম তুমি বেশি অতিরিক্ত করো।
না, এটা অতিরিক্ত না। তুমি সবসময় যদি বন্ধু বান্ধব নিয়ে থাকো, আড্ডা দিতে থাকো, আমাকে যদি তুমি টাইম না দাও, তাহলে আমার, আমি কার সাথে কথা বলবো সারাদিন? আমার কি আমার কি সারাদিন সময় কাটে? তুমি যদি আমাকে টাইম না দাও তাহলে আমি কি করবো সারাদিন?
বাসায় থাকবা কেন? বাসায় আব্বা আম্মা আছে, এ, তারপর তোমার ননদ আছে, ওদের সাথে কথা বলবো।
সবার সাথে কি সব কথা বলা যায়? সবার সাথে তো আমি টাইম স্পেন্ড করি, তাতে কি তোমার কি আমার প্রয়োজন নাই? মানে তোমার সাথে কি আমার কথা বলতে ইচ্ছা করে না?
আচ্ছা, বাসায় চলে আসো।
থাকো তুমি তোমার ফ্রেন্ডদের নিয়ে, আমি আসবো না।
চলে আসো, শুধু শুধু ইয়া করে না, চলে আসো।
না, আমি আসবো না। যেদিন তুমি তোমার ফ্রেন্ডদেরকে মানে অল্প একটু টাইম দেবা আর আমাকে বেশি টাইম দিতে পারবা, সেদিন আসবো। আমি তো বলি না তোমার ফ্রেন্ডদেরকে তুমি একদম সাইরা দাও। হ্যাঁ, ফ্রেন্ড সবারই প্রয়োজন আছে, সবারই বন্ধু বান্ধব আছে, তাই বললে সারাদিন যে তাদের সাথে থাকবা, তাদের সাথে আড্ডা দিবা, তাহলে আমি কি করব সারাদিন?
তাহলে তুমি চাইতেছো কি আমি কোনো বন্ধু বান্ধবের সাথে চলবো না?
আমি তো বলিনি যে চলবা না, আমি বলছি ওদেরকে টাইম যা দিতেছিল এতদিন তার থেকে কম টাইম দিতে হবে, আর আমাকে বেশি টাইম দিতে হবে তোমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদের ওদের কয় মিনিট দিতে হইবে টাইম, আর তোমার কত রূপ?
আমাকে চব্বিশ ঘন্টার ভিতরে বাইশ ঘন্টা, ওদেরকে দুই ঘন্টা।
রাত্রে দুই ঘন্টা দিব ওদের।
হ্যাঁ,
এটা এটা বলতে খুব ভালো হয় না তোমার? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি আমি কিন্তু ভীষণ রাগ করে আছি। আমাকে এখন
আর শোনো, তুমি যেটা বলবা সেটাই, যাও। তোমার ছাড়া থাকতে পারি? ভাল লাগে? আসো, বাড়ি চলে আসো। আমি নিতে আসবো।
তাহলে রাগাই দিছো কেন? আমার কথা শোনো না কেন? আমি তো ফার্স্টে বলছিলাম আমার কথা শোনো নাই কেন? আমার বাড়ি আমার চলে আসা লাগলো কেন?
তখন তো তুমি ছিলা না, এই জন্য ওই ফিল করি নাই তোমার শূন্যতাটা, এখন ফিল করতেছি। আচ্ছা নিতে আসবো সেটা বলো না, একাই আসতে পারবা?
না, কেন একা আসবো কেন? উম, আমাকে আইসা নিয়ে যাওয়া।
আচ্ছা তাহলে রেডি হও, আমি আসতেছি, ঠিক আছে? ওকে,
আচ্ছা ঠিক আছে।
রাখতেছি, রেডি হও, ঠিক ঠিক আছে, তাড়াতাড়ি।
আচ্ছা।
টাটা।
আচ্ছা ঠিক আছে, আবার যেন টাইম বেশি না লাগে। আমি ready হচ্ছি।
Okay, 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 I love you.
I love you too.
Bye.
Bye.